ছাগল পুষে কেউ যদি মনে করে যে ছাগল কিনে আমি দুই এক মাসের মধ্যে লাভবান হব, তার ছাগল পোষার দরকার নাই।
জি, তাহলে সম্ভব না। জি,
এই ছাগল পুষতে হলে তার ধৈর্য লাগবে, এক বছর পুষতে হবে, সর্বনিম্ন এক বছর পুষলে গেছে তে সফলতা অর্জন করতে পারবে ভাই।
ধৈর্য লাগবে। সর্বনিম্ন
এটা চোদ্দ হাজার দাম, একদম চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা বিটল ভাই, আজকে পানির দামে দেবো।
মাত্র বিটল চোদ্দ হাজার। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। বাচ্চার জগতে আপনার যে কালেকশন থাকে প্রত্যেকটা ছাগল বিশেষ করে আকর্ষণীয়।
জি ভাই,
আজকে আপনার কি পরিমাণ থাকছে, কোন কোন জাতের কীরকম পার্সেন্টেজ ছাগল দেখাচ্ছেন?
আজকে পরিমাণটা একটু কম যদিও, তাও পনেরো পিস দেখাবো।
জি, আচ্ছা,
কিছু ছাগল বিক্রি আছে, আজ রাতেই চলে যাবে।
জি
পনেরো পিস ছাগলের মধ্যেই একবারে হান্ড্রেড পার্সেন্ট পাঠা পাঠি দেখাবো।
জি,
বিটলের আছে, আপনার যমুনা পাড়ি আছে, শিরোহী আছে।
হুম, জি।
দাম আজকে সর্বনিম্ন মনে করেন আট ন হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে।
দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সেন্টুভাইয়ের কালেকশন সুপার সব কালেকশন থাকে, দামও কিন্তু অনেকটা সাশ্রয়ের মধ্যে থাকছে। প্রথমেই ধরেছেন অসাধারণ ফিটনেসের সুপার একটা পাঠা
হ্যাঁ ভাই, একবারে বেলসা তোতা,
বেলচা তোতা, মাশাল্লাহ, এর কালার, পার্সেন্ট, ফিটনেস, এই যে গলা কম্বল দেখার মতো, মাশাল্লাহ।
বাপ মা ধরে ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান যেরকম কালার সেরকম ফিটনেস এবং ডাবল হার্টের ছাগল ভাই, পাগুলো মোটা মোটা, মাশাল্লাহ।
জি জি জি।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই সাড়ে চার মাস।
সাড়ে চার মাস, ছাব্বিশ প্লাস হাইট আছে এখন, মাথা থেকে লেজ পর্যন্ত অসাধারণ একটি ছাগল।
জি জি ভাই, এটা দাম একদম ফিক্সড দাম, যেহেতু বরাবর বলে দিই, এটা চাইলে অনেক চল্লিশ পঁয়তাল্লিশ চাইতে পারবো, চাবো না ভাই।
দামটা কেমন আসবে এটার? জি অবশ্যই, জি,
দাম হচ্ছে ফিক্সড দাম বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার।
ফিক্স দাম।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠার বাচ্চা, জি সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো কেয়ারিং খরচ বিকাশ খরচ আজকের?
এরপরে দুইটা দেখাবো তোতাপুরি হান্ড্রেড বেলসা তোতা মেয়ে বাচ্চা।
আচ্ছা,
কেউ যদি মনে করে যে এই হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দিয়ে নেব আর দুইটা পাঁঠি নেব একসাথে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার খামার তৈরি হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা পাঠি দিয়ে।
হুম হুম, জি জি, দরদামের কি সুযোগ রাখবেন সেখানে একটু আলোচনা আছে।
সেখানে একটু সুযোগ আছে। জি জি
মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বেলচা তোতা জাতের পাঠা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিরাটটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখার মতো দুটি বাচ্চা,
ভাই, বললাম না যে দুইটা হান্ড্রেড পার্সেন্ট বেলসা তোতা মেয়ে বাচ্চা।
কান পাঞ্চ, এই যে পাঞ্চটা কি চমৎকার, ফিটনেস অসাধারণ। এটার মধ্যে একটু ছাপ আসছে কিন্তু, চকলেট কালারে আসছে, চকলেট সাদা,
জি জি ভাই, চকলেট কালার আসলে আর মুখে আলাদা একটা ভয়ঙ্কর।
ছাপাটা খুবই চমৎকার।
জি জি জি
এবং এই যে গলা কম্বলটা দেখার মতো। এদের বয়স কেমন ভাই এখন?
এ বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, চার মাসের মতো সময় লাগবে হিট আসতে।
জি ভাই। জি জি ওই একটা পাঁঠার এই দুইটা পাঁঠি যদি কেউ নেয় তাহলে তার হান্ড্রেড পার্সেন্ট।
চব্বিশ ইঞ্চি করে হাইট আছে।
কয় যে ভাই আমাকে তোতাপুরি পাঁঠা পাঁঠি ম্যাচিং করে দেন, হান্ড্রেড পার্সেন্ট সেট দেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট একটা সেট দেন, মাশাআল্লাহ
এই দুইটা আর ওই একটা নিলে তার হান্ড্রেড পার্সেন্ট সেট হয়ে যায়।
একটা সেট হয়ে গেল।
জি জি হ্যাঁ
লাইফে আর না কিনলে চলবে। দুটা বছর একটু ধৈর্য ধরে পালন করে, এখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
জি ভাই। জি জি
হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ পিওর বিট নতুবা আপনার হাই কোয়ালিটি, এ দুটা আপনার নর্মাল ক্রসটা নেওয়া যাবে না।
জি জি
দুটার দাম কেমন আসবে ভাই?
দুইটার দাম যদি কেউ নেয় একসাথে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, পঁয়তাল্লিশ হাজার টাকা একসাথে নিলে পঁয়তাল্লিশ।
জি, কেটে নিলে একটু বেশি পড়ছে, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
তবে ওই পাটার সাথে দুটো মিল করে নিতে পারে, সেক্ষেত্রে দরদাম একটু আলোচনার সুযোগ থাকবে এখানে।
জি জি অবশ্যই সুযোগ থাকবে। তবে এখানে আরেকটা জিনিস বলি, এই ছাগল পুষে কেউ যদি মনে করে যে ছাগল কিনে আমি দুই এক মাসের মধ্যে লাভবান হব, তার ছাগল পোষার দরকার নাই।
মাশাআল্লাহ। জি হুম জি, তাহলে কিন্তু সম্ভব না। জি,
এই ছাগল পুষতে হলে তার ধৈর্য লাগবে, এক বছর পুষতে হবে, সর্বনিম্ন এক বছর পুষলে গেছে তে সফলতা অর্জন করতে পারে ভাই।
ধৈর্য লাগবে, সর্বনিম্ন করতে পারে। এর আগে যদি ভেঙে পড়ে,
আর তাহলে তার মনে করেন যে হবে না,
ওই ইনভেস্ট করার সাথে সাথে যদি লাভ খোঁজে তাহলে হবে।
তাহলে হবে না, তাহলে ভাই ওই যে দুই নম্বরই ব্যবসা করা লাগবে।
জি জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা জাতের দুটি পাঠির বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চা দুটি সংগ্রহ করতে পারেন। দেখার মতো দুটি বাচ্চা,
ভাই বললাম না যে চমক দেখাবো আজ।
মাশাআল্লাহ। কান পাঞ্চ ফিটনেস, এই যে গলা কম্বল, ডাবল হাড্ডির বাচ্চা দুটাই।
জি ভাই। ভাই
এই যে গলা কম্বল, কান পাঞ্চটা কি চমৎকার। এ দুটো কোন জাতের ভাই?
ভাই দুইটাই বাঘা তোতা।
বাঘা তোতা।
জি বয়স সাড়ে তিন মাস ভাই।
বয়সটা কেমন চলছে? সাড়ে তিন মাস।
জি জি একটা পাঠা একটা পাঠি ভাই।
একটা পাঠা একটা পাঠি। আমার হাতেরটা হচ্ছে পাঠা, আপনার হাতেরটা পাঠি।
পাঠা পাঠি,
পঁচিশ ইঞ্চি হাইট, ওরা একটু কম আছে।
শর্ট পাঞ্চের বাচ্চা ভাই এগুলেন, এর মুখটা দেখেন একদম শর্ট পাঞ্চ।
মাশাল্লাহ মাশাল্লাহ, হালকা ক্রস।
জি জি ভাই এই দুইটা দাম ফিক্স দাম যেহেতু বরাবর বরাবর, এই দুইটা কেউ যদি নেয় এক দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
এ দুটো একসাথে দাম কেমন আসবে? জি জি জি, একদম
বত্রিশ হাজার ভেঙে নিলে দিব না ভাই, না না না, একসাথে নিতে হবে।
ভেঙে দিবি না, একসাথে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি ক্রসের বাঘা তোতা জাতের একটি পাঠা একটা পাঠি, দুটো একই সাথে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা।
এবং একটা পাঠি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে এসে ব্ল্যাক ডায়মন্ড, মাশাল্লাহ মাশাল্লাহ।
কি কয় ব্ল্যাক ডায়মন্ড,
এটা কোন জাতের?
এটা বিটল হয়, মেয়ে বাচ্চা।
বিটল পাঠির বাচ্চা। এই যে কান পাঁচটা ভাই, এবং যে গলা কম্বল, ফিটনেস মাশাল্লাহ, ডাবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ পাঠির বাচ্চা, বেলসা তো তার মুখ আসছে ভাই।
জি, পাগুলো মোটা মোটা মাশাল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, চার মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
জি জি
চব্বিশ ইঞ্চি হাইট। এটা দামটা কেমন আসবে?
এটা চোদ্দো হাজার দাম, একদম চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা বিটল।
মাত্র বিটল চোদ্দ হাজার।
ভাই আজকে পানির দামে দেবো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, তার দাম তেরো হাজার চলে আসবে।
জি ইনশাল্লাহ তাই আসবি ভাই, হিসাবে তো তাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের বাচ্চা চাচ্ছেন, ক্রসের হলো চমৎকার ফিটনেস, ডাবল হার্টির বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে দেবেন।
মুখ কান দেখেন
মাশাআল্লাহ, এটার যে ফিটনেস ভাই আরও সুন্দর, এবং অনেক লম্বা একটা ছাগল ভাই।
একবারে ডাবল হাড্ডি এবং বডি সব দিক দিয়ে।
এটা কোন জাতের?
এটা ভাই তোতার ক্রস।
সাঁইত্রিশ ইঞ্চি লম্বাই আছে।
মাশাআল্লাহ, এই যে কান বিশাল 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 কান দেখেন মাশাআল্লাহ।
কানটাও দেখেন নাকি মার্শাল, কোলা কান।
এই যে গলা কম্বল, ফিটনেস। এটা কি খাসির বাচ্চা না পাটির বাচ্চা?
না পাঠের বাচ্চা ভাই, এক গোডাউনও দেখেন নাকি, আর খাওয়ার যা রুচি মাথা নষ্ট করা।
পাটির বাচ্চা, বিশাল গোডাউন। পাগুলো কিন্তু অনেক মোটা মোটা ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ কোলাবান ভাই, দুধের রাজা।
কলাবান হয়, এই যে কলাবান। এটার বয়সটা চলছে সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। জি, এটা অল্প দিন আর মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে।
মাসখানের মধ্যে হিটে চলে আসবে, কারণ গ্রোথ ভালো।
জি ইনশাল্লাহ, গ্রোথ ভালো।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম বরাবর একদম সাড়ে আঠারো হাজার, সাড়ে আঠারো হাজার, বিশ বাইশ আর লাগিচ্ছে না, এখন সাড়ে আঠারো হাজার হলেই একবারে ভিআইপি বাচ্চা দিয়ে দেবো সম্পূর্ণ আমার।
মাশাআল্লাহ, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন পঞ্চের মতো, পুরোটাই পঞ্চ, অনেক বাড়বে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরী বিটল মিক্স কসের বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অপরূপ সুন্দর একটি বাচ্চা ভাই।
ভাই বাচ্চা ছোট কিন্তু রূপবতী,
এর যে হ্যাঁ হ্যাঁ এর যে ফিটনেস আর চেহারা দেখার মতো, এবং ফিটনেসটা অনেক লম্বা একটা বাচ্চা ভাই, অনেক লম্বা।
কান আবার এমন এক কথা স্যাও বলে, যা স্যাও লম্বা।
এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার বিটল ক্রসবিট,
হরিয়ানা বিটল ক্রস, চব্বিশ ইঞ্চি হাইট, বয়সটা চলছে তিন মাস।
তিন মাস। জি পাটির বাচ্চা,
পেটের ধরন ভাই, বাচ্চা মাশাআল্লাহ সুপার সপার।
একবারে গোডাউন বড়। হ্যাঁ ভাই, এটার দাম কেউ যদি একবারে একবারে বলে দিই,
জি, দামটা কেমন আসবে? জি
একদম পড়বে সাড়ে তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার মাত্র।
একদম। এর যে ফিটনেস, এই যে গলা কম্বল, পাঞ্চ ফিটনেস, কানটা দেখার মতো একটা বাচ্চা।
খালি কালারের বাচ্চা, একদম ভিআইপি বাচ্চা ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
জি সম্পূর্ণ আমার সাড়ে তেরো হাজার টাকা। টাকা লাগুক ভাই, যে যারা ভালো কিছু করতে চায় তারা ভালো জিনিস নিয়ে করতে হবে।
কিসের জন্য যারা ভালো কিছু করতে চাচ্ছে, ভালো জিনিস সংগ্রহ করতে হবে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা ক্রসের বাচ্চা যাচ্ছে, ক্রসের হলে চমৎকার ফিটনেস সুপার বাচ্চারাই বাংলাদেশের যে কোনো বাচ্চা আপনি সংগ্রহ করতে পারেন।
জি ভাই, শিং মাছ
মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই, চমৎকার চমৎকার।
ভাই, শিং মাছ বুঝেছেন?
জি, শিং মাছ,
সিলভার কাপ কিন্তু বড় হলো দাম কম, আর শিং মাছ ছোট হলো দাম বেশি।
জি দাম বেশি।
বাচ্চা ছোট কিন্তু ভাই দামি বাচ্চা।
এটা কোন জাতের ভাই?
এটা তোতা আর শিরোহী ক্রসবিট,
তোতা শিরোহী ক্রস। এর যে সিনার ধরন এখনই পাটির বাচ্চা তো, ডাবল হার্টি বাচ্চা, বয়স চলছে
পাঁঠের বাচ্চা, বয়স তিন মাস প্লাস ভাই।
চার মাসের মতো সময় লাগবে হিটে আসতে, তেইশ ইঞ্চির কাছাকাছি হাইট।
জি জি,
জি, তবে এই বাচ্চাটা অনেক বাড়বে ভাই, এই যে পঞ্চের মতো
মেয়ে বাচ্চা ভাই, একদম ওই যে করলাম না শিং মাছ একদম কিউটের ডাব্বা ভাই, মুখ শর্ট পাঞ্চ
টমেটো পাঞ্চ, কান খুবই চমৎকার। এটা দামটা কেমন আসবে?
ভাই। এটার দাম আসবে সাড়ে তেরো হাজার, সাড়ে তেরো হাজার।
মাত্র ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি সম্পূর্ণ আমার।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী তোতাপুরী ক্রসের বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনার সংগ্রহ করতে পারেন।
একদম বাঘা তোতা ভাই, মেয়ে বাচ্চা, একদম বয়স সাড়ে চার মাস।
বাঘা তোতা, বয়সটা কেমন চলছে এটার? সাড়ে চার মাস, পঁচিশ ইঞ্চি হাইট, কান পাঁচটা ভাই দেখার মতো মাশাল্লাহ, ডাবল হার্টির বাচ্চা।
জি জি,
এই যে সিনার ধরন এখনই, যে লেজের ধরন মাশাল্লাহ সুপার, এবং পাও মোটা মোটা।
লেজ মেশা।
এখন যে পেটের ধরন ভাই বিশাল, গোডাউন বড় তো মনে হয় বাচ্চার মান ভালো মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ, বাচ্চার মান ভালো।
এটা দামটা কেমন আসবে?
এটা দাম সাড়ে আঠারো ভাই, সাড়ে আঠারো।
মাত্র
পানির রেট ভাই, বললাম না পানির দামে ছাগল বিক্রি করবো ভাই,
মাশাআল্লাহ। তারপরে তারপরে আপনার কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সম্পূর্ণ আমার
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাঘাতোতা ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন, সুপার বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আপনার কালেকশন তারিফ করতে হয় ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি চমৎকার।
ভাই। ভিআইপি বাঘা তোতা ভাই, বিডারেই হচ্ছে খামার, বিডার ভালো না হলে খামার করে না করা সমান।
ডাবল হাড্ডি দেখার মতো একটা, যে লেজ থেকে শুরু করে সিনার যে ধরন ভাই মাশাআল্লাহ।
জি
বয়সটা কেমন চলছে ভাই এটা?
একটা বিডার, একটা বিডারের এটা বয়স পাঁচ মাস ভাই।
এটা হচ্ছে সম্পদ, এটা খামারের সম্পদই হচ্ছে এটা।
জি ভাই, জি জি এটা বুলেট।
আঠাশ ইঞ্চি হাইট, পাঠা সুন্দর তো খামারের বাচ্চা সুন্দর, আর সেক্ষেত্রে বাচ্চা সুন্দরের জন্য লাগবে পাটিগুলো সুন্দর।
জি জি
বীজ ভালো না হলে কখনোই ফসল ভালো হয় না।
ভালো হবে না।
যারা বিশেষ করে বাণিজ্যিক খামার করেছে তাদের জন্য প্রয়োজন ভালো বিডার, পিওর বিট, ভালো বিডার।
জি
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যাবে একদম অরিজিনাল বাঘাতোতা বিডার।
কালার, পার্সেন্ট, ফিটনেস সব কিছু মিলে এটার ভবিষ্যৎ ভালো, নিঃসন্দেহে এটার ভবিষ্যৎ ভালো।
জি ইনশাল্লাহ,
ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়েই দিচ্ছেন।
জি ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি।
এই যে একটা সময় গলার মধ্যে ভাঁজ ভাঁজ হয়ে যাবে, সব ভাঁজ, এগুলো ভাঁজ এসে যাবে সব।
জি
এই চামড়া সব লুজ, এই চামড়া কিন্তু লুজ, এখন চামড়া লুজ, অনেক রাবারের মতো। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাঘাতোতা জাতের বিডার চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট এক কথায় পিওর বিট বিডার যারা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিডারটি আপনার সংগ্রহ করতে পারেন।
এই দুইটাও হচ্ছে তোতাপুরের ক্রস।
তোতাপুরি ক্রস, বয়সটা কেমন চলছে?
জি বয়স চলছে ভাই সাড়ে তিন মাস।
চব্বিশ ইঞ্চি করে হাইট আছে, একই সাথের বাচ্চা, চমৎকার ফিটনেসের বাচ্চা ভাই।
জি দুইটা একই মায়ের ভাই, খাসির বাচ্চা, একই সাথের বাচ্চা ভাই। জি ভাই,
দুটা মানে অনেক বড় হবে, দুটোই পঞ্চের মতো, মাশাআল্লাহ।
আজকে কালেকশন করেছে তো ভাই, পরিষ্কার করা নাই, তাছাড়া শ্যাম্পু দিয়ে গোসল করালে সব বগের ফুঁড়ে লান ফক ফক করতে হয়।
একদম চকচক করবে, খুবই চমৎকার, পাগুলো কিন্তু মোটা মোটা মাশাআল্লাহ।
জি ডাবল হাড্ডির বাচ্চা, পা গুলেন দেখেন একবারে বোল্ডার গরুর মতো।
জি অসাধারণ মাশাআল্লাহ। সেক্ষেত্রে দুটো দাম কেমন আসবে?
দুইটা ভাই দাম চাইলে তো মেলাই চাইতে পারবো, যেহেতু একসাথে একই জায়গায় দিয়ে দিব।
জি
এই দুই বাচ্চা কেউ যদি নেয় একসাথে ছাব্বিশ হাজার টাকা দাম, ছাব্বিশ সম্পূর্ণ ভাই।
তেরো দুগুণা কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, অনেকটা সাশ্রয়ের মধ্যে।
হ্যাঁ দেখেন আরও দুই হাজার টাকা কমে যাবে। জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি খাসি বাচ্চা চাচ্ছেন বেলচা তোতা জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
অফার ভাই, আজকের ভিডিওর অফার ভাই এটা।
আজকের অফার মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা ভাই একবারে কলিজা কালার, তোতাপুরের ক্রসবিট,
জি কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর ভাই।
তিন মাস আর কি।
বর্ষা চলছে তিন মাস, তেইশ ইঞ্চি হাইট
জি ভাই, আর যে ফিটনেস, শিং মাছ, ইও শিং মাছ, মুখে একবার শর্ট পাঁচ, মুখটা দেখেন না কে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি শর্ট পাঞ্চ এবং কান পাঞ্চ ফিটনেস ভাই অসাধারণ, ডাবল হার্টের বাচ্চা, কিন্তু সবই তো খাচ্ছে,
ডাবল হেড ভাই। জি ভাই খুব ইয়ার বাচ্চা।
খাওয়ার রুচি পর্যাপ্ত পরিমাণে, অনেক বড় হবে বাচ্চা, পাটি বাচ্চা তো।
জি জি পাঁঠি বাচ্চা আট হাজার, মাত্র আট হাজার, আট হাজার টাকা।
দামটা মাত্র আট হাজার, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, তাহলে তো দাম যা পড়লো ছয় হাজার টাকা।
জি ইনশাল্লাহ হিসেবে তাই ভাই, আশেপাশের লোক নিলে অত খরচ হবে না আমার।
জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরী ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন, ক্রসের হলে চমৎকার পার্সেন্ট, সুন্দর বাচ্চা, এক কথায় মাত্র আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন একটি বাচ্চা।
জি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন। সেন্টু ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সে সাথে আপনাদের বাণিজ্যিক খামারের উত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের সেন্টু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।